আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা ডিসেম্বরের ছুটিতে যখন বাড়িতে গিয়েছিলাম তার একটি ব্লগ আপনাদের জন্য তৈরি করলাম। আমরা এখন বাড়িতে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে বাসার নিচে এসেছি। এখানে আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি, আর অপেক্ষার ফাঁকে আমাদের এখানে যে বাগানের ফুলগুলো আছে তা আমি আপনাদের দেখাচ্ছি এবং আমরাও সময় পার করছি। আদিব বাড়িতে যাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে, তাকে এই ফুলগুলো দেখিয়ে সময় পাস করছি। আমার বড় ছেলে গাড়ির জন্য গিয়েছে, সে আসলে আমরা বাড়িতে পৌঁছে যাব ইনশাল্লাহ। বাড়িতে গিয়ে আমরা কিভাবে সময় পার করলাম তারই কিছু সময় এই ব্লগ ভিডিওতে আপনাদের সাথে থাকব। বছরের এই একটা সময় বাচ্চারা অধীর আগ্রহে থাকে কখন ছুটি হবে, একটা মাস তারা আনন্দে কাটাবে, সেজন্য অপেক্ষায় থাকে কখন বাড়িতে যাবে, আনন্দ করবে, মজা করবে। সেই জন্য তারা ডিসেম্বর মাসের এই সময়টার জন্য অপেক্ষা করে কখন তারা এই ছুটি কাটাবে, আনন্দ করবে। আমাদের অপেক্ষা সময় প্রায় শেষ, আমরা এখন বাড়িতে প্রায় চলে এসেছি। আমরা বাড়িতে এসেই আগে বাচ্চাদের খাইয়ে দিলাম, কারণ ওরা বাহিরে গেলে সহজে ঘরে আসতে চাইবে না, খাবারও খাওয়াতে পারবো না। তাই ওদেরকে আগে খাবার দিলাম, ওরা এখন খাবে। খেয়ে দিয়ে তারপর আমরা বাগানে যাব। আমরা বাগানের অবস্থা কি দেখে আসবো। অনেক দিন বাগানে যাই না, গত ব্লকে আপনাদের বাগান দেখিয়েছিলাম। এই যে আমরা বাগানে চলে এসেছি, আমার তিন ছেলেই বাগানে চলে এসেছে। মাশাল্লাহ, খাওয়ার উপযোগী একটা লাউ হয়েছে, দেখা যায় অনেকটা বড় হয়েছে। এই আমরা এই সুন্দর লাউটা নিয়ে পুকুর থেকে মাছ ধরে তারপরে লাউটা আমরা রান্না করব, কারণ একদম গাছের তাজা লাউ পুকুরে মাছ দিয়ে রান্না করলে খেতে অসাধারণ মজা লাগে। তাই আমরা এই লাউটা কেটে নিলাম। এছাড়াও গাছে অনেকগুলো ছোট ছোট লাউয়ের এসেছে, ছোট ছোট লাউ দিয়ে ডাল একদম ভর্তি হয়ে আছে। ওগুলো কয়েকদিন পরে আবার কেটে খাওয়া যাবে। আমার ছোট ছেলে লাউটা নিয়ে হাঁটতে পারছে না, তারপরও সে মানে এটা সে নিয়ে যাবে, কাউকে দিবে না। সে এটা নিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছে। আমার বড় ছেলে লাউয়ের কিছু পাতা ছিঁড়ে নিচ্ছে, সে শাক খাবে, সেজন্য সে কিছু পাতা সংগ্রহ করছে। আমার মেঝো ছেলেও সাথে সহযোগিতা করছে। তিন ভাই মিলে লাউ আর শাক নিয়ে বাড়িতে দিকে রওনা হলো। তারা এখন এগুলো বাড়িতে নিয়ে গিয়ে আবার পুকুরে মাছ ধরতে যাবে, সেই প্রস্তুতি চলছে। আমাদের লাউয়ের ডাঁটা আর পাতা, লাউ কাটা হয়ে গেছে। এখন আমরা এগুলো নিয়ে বাড়িতে যাব। এগুলি রেখে আমার বড় ছেলে চলল মাছ ধরতে। সে অনেক বড় বড় দুইটা মাছ ধরেছে। তার মাছের হাত অনেক ভালো আর প্রচুর ধৈর্য। সে যতক্ষণ মাছ না উঠবে ততক্ষণ পর্যন্ত পুকুর থেকে আসবে না। অনেক ধৈর্য সহকারে সে মাছ ধরে, তাই সে মাছ ধরতেও পারে। এখন আমরা এই মাছগুলো, আমার বড় ছেলে এখানে বাড়িতে অনেকগুলো মুরগি কিনে দিয়ে যায়, সেগুলো অনেক ভালো মুরগিগুলো ডিম দেয়, অনেক ডিম দিয়েছে মুরগি। ওর পাঁচ ছয়টা মুরগি আছে, সেখান থেকে অনেকগুলো ডিম হয়েছে। আমরা এই ডিমগুলো সিদ্ধ করে রান্না করব। দুপুরে খাওয়ার সময়, তাই আমাদের রান্নাও প্রায় শেষ। আমরা শুটকি ভর্তা করেছি, লেট্টা শুটকি বাগার দিয়ে ভর্তা ভর্তা করেছি, ডাল রান্না করেছি, ডিম রান্না করেছি। আর রাতে রান্নার জন্য লাউ আর মাছ রান্নার প্রস্তুতি হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া শেষ। আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন আমাদের একটি পোষা ময়না পাখি আছে, তার সাথে আমার ছেলে খেলা করছে। তাকে সে অনেক পছন্দ করে, তার সাথে অনেক সময় কাটায়, তার সাথে সে খেলা করছে। সে মানুষের মতো অনেক সুন্দর করে কথা বলতে পারে, ডাকতে পারে। তাকে সবাই অনেক আদর করে। পাখিটা বাচ্চাদের সাথে খেলতে বেশি পছন্দ করে। সে আমার বাচ্চাদের দেখলে খেলার জন্য এমনভাবে ডাকাডাকি করে, মানে তার সাথে কথা বললে, খেলা করলে খুব খুশি হয়। সন্ধ্যা হয়ে গেছে, বাইরে প্রচণ্ড ঠান্ডা, তাই ওকে খাঁচার মধ্যে রেখে দিয়ে ওকে আমরা ঘরে নিয়ে যাব। আমরা এখন সবাই ঘরে চলে যাব, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা নামাজ পড়ে তারপর সন্ধ্যার জন্য আমরা কিছু পাটিসাপটা তৈরি করব, বাচ্চারা খাবে। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য খিসা তৈরি করে নিলাম আগে। খিসাটা প্রায় হয়ে গেছে। খিসা তৈরি করে আমরা পাটিসাপটা পিঠা বানাবো। যেহেতু বাচ্চারা খেলাধুলা করেছে, ওদের খিদে লেগে গেছে। তাছাড়াও শীতের মধ্যে সন্ধ্যার পরে পিঠা খেতে ভালো লাগে। পাটিসাপটা পিঠাটা সবাই পছন্দ করে, তাই এই পিঠাটাই বানালাম।
এই পিঠাটা সবাই অনেক পছন্দ করে, খেতেও ভালো লাগে। আমি নিজেও এই পিঠাটা অনেক পছন্দ করি, তাই সবার পছন্দ অনুযায়ী এই পিঠাটা তৈরি করলাম। এই পিঠাটা এতটাই মজা খেতে যে সবাই খুব ভালোবাসে। সবার ভালোবাসা অনুযায়ী আমরা এগুলো তৈরি করলাম। আমরা প্রায় অনেকগুলো পিঠা তৈরি করেছি। পিঠাটা কিভাবে তৈরি করা হচ্ছে তার জন্য আমি আবার আপনাদের এক একটা পিঠা পিঠা দেখিয়ে দিচ্ছি। আরেকটা পিঠা দেখিয়ে দেওয়ার জন্য আমরা আগে ব্যাটারটা দিয়ে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ঢাকনা খুলে খিসা দিয়ে দিচ্ছি। খিসাগুলো একটা চামচের সাহায্যে একটা সাইডে লম্বালম্বি করে দিয়ে তারপর একটা খুন্তির সাহায্যে এভাবে ফোল্ড করে দিতে হবে। দেখেন কিভাবে ফোল্ড করে দেওয়া হচ্ছে, এভাবে ফোল্ড করে দেওয়া হবে। এক্ষেত্রে আপনার চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে, বেশি রাখা যাবে না। জালটা বেশি রাখলে পিঠাগুলো পুড়ে যাবে। তারপর খুরচুনের সাহায্যে এগুলি উল্টিয়ে পাল্টিয়ে পিঠাটাকে একটু চাপ দিয়ে দিয়ে একটু কালার আনতে হবে। এখন প্রায় হয়ে গেছে, একদম বাদামি একটা কালার চলে এসেছে। এখন আমরা এগুলো নামিয়ে নিব। পিঠাগুলো খাওয়ার জন্য একদম তৈরি হয়ে টেবিলে চলে এসেছে। এখন সবাই মিলে আমরা খাবো। আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে আমরা কাচ্চি বিরিয়ানি রান্না করব, সেই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। ধৈর্য সহকারে আমার এই ব্লগটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফিজ।